Alternative decision review system বা ADRS এর নাম ক্রিকেট দর্শকরা প্রথম শুনেছিলেন বিপিএলে। ২০২২ সালের আসরে DRS আনতে না পেরে ADRS প্রযুক্তি সামনে আনে বিসিবি। ২০২৩-এর শুরু থেকেও বহাল রাখা হয় এই প্রক্রিয়া। সেই সময় খেলার উপকার করার থেকে তা বিতর্কেরই জন্ম দিয়েছিল বেশি। ডিসিশন রিভিউ সিস্টেম পরিচালনা করতে যে লোকবল দরকার ছিল তা না পেয়েই বিসিবিকে বিকল্প পন্থায় যেতে হয়েছিল তখন। চলমান পাকিস্তান সুপার লিগেও অনেকটা একই রকম অবস্থার সৃষ্টি হয়েছে। ভারতের সাথে সংঘাতের পর আবারও যখন মাঠে গড়িয়েছে PSL, তারা পায়নি DRS। এই প্রযুক্তিতে যে কাজ করার জন্য টিভি আম্পায়ারের ওপর নির্ভর করা হতো, সেই সিদ্ধান্তগুলোই দিচ্ছেন অনফিল্ড আম্পায়াররা। DRS আবিষ্কার হওয়ার আগে ক্রিকেট যেভাবে চলত ঠিক সেভাবেই। লাহোর কালান্দার্সের হয়ে গ্রুপ পর্বের শেষ ম্যাচের পর এলিমিনেটর ম্যাচে খেলেছেন সাকিব আল হাসান। দলে রয়েছেন আরও দুই বাংলাদেশি রিশাদ হোসেন ও মেহেদী মিরাজ। যে যুগে ক্রিকেটে DRS আসেনি, সাকিব সেই সময় থেকেই খেলছেন। তবে মিরাজ রিশাদরা যখন জাতীয় দলের যাত্রা শুরু করেন, ততদিনে DRS হয়ে উঠেছে সহজলভ্য স্বাভাবিক বিষয়। শুক্রবার আবারও লাহোরের হয়ে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবেন এদের কেউ না কেউ, এবং শুধু এই দ্বিতীয় কোয়ালিফায়ার নয়, ফাইনাল ম্যাচেও DRS আনা সম্ভব হবে না পিসিবির জন্য।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর all time bun. All time healthy life.
দেশি বিদেশি তারকা ক্রিকেটারদের নিয়ে গড়া একটা ফ্র্যাঞ্চাইজি লিগের ডিসিশন রিভিউ সিস্টেম নেই, বিষয়টা মানানসই নয়। বিপিএলে তো আগেই দেখা গেছে এমন ঘটনা, PSL এর ক্ষেত্রে বিষয়টা এমন ছিল না প্রথমে। ভারত পাকিস্তানের সংঘাতের আগে এখানেও পুরোদমে ব্যবহৃত হচ্ছিল এই প্রযুক্তি। সমস্যাটা বাধে এরপরই। পুনরায় যখন PSL মাঠে গড়ালো নিরাপত্তা শঙ্কায় অনেক ক্রিকেটারও আর পাকিস্তানে ফেরেননি। একই পথের পথিক প্রযুক্তি সরবরাহকারী হকাই টিম। জীবনের ভয়ে তারাও আর ফিরতে চায়নি দেশটিতে। খবর ESPN Cricinfo। DRS পরিচালনা করার লোকই যখন নেই, তখন তা ব্যবহারের উপায়ও নেই পিসিবির কাছে, যার খেসারত দিচ্ছে PSL। যুদ্ধাবস্থার পরবর্তী সময়ে যে লজিস্টিক চ্যালেঞ্জের মুখে পড়েছিল আয়োজকরা, তা নিরসনে মুলতানের একটি ম্যাচ লাহোরে সরিয়ে নেওয়া হয়েছিল। ভ্রমণের পরিমাণ কমানো ও ক্যামেরা সরঞ্জাম স্থানান্তরের কাজ যেন সহজ করা যায় সেজন্য। একই কারণে বাংলাদেশের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজও লাহোরে সরিয়ে নেওয়া হয়েছে, যা আগে ফয়সালাবাদ ও রাওয়ালপিন্ডির ভেন্যু মিলিয়ে ৫ ম্যাচের হওয়ার কথা ছিল। বল ট্র্যাকিং, আলট্রাএজের মতো প্রযুক্তি নেই। অনফিল্ড আম্পায়ারের সিদ্ধান্তে নির্ভর করার সনাতনী পদ্ধতিতে PSL এবারের মতো সম্পন্ন করতে হচ্ছে পিসিবিকে। তবে আর যাই হোক, অন্তত ADRS এর মতো কোনো উদ্ভাবন করে বিতর্কের সৃষ্টি হয়নি এখানে। জয়ন্ত বিন্দু, cricfrenzy.